এই যে আমার হুলু, কি হলো? এই যে ফোনটা থেকে থেকে তোমাকে নিতে পারে না, ঘর নিতে পারে না, বাইরের গাছপালা নিতে পারে না, কি হয় জানি না। তুমি কত সুন্দর, এই নোংরা নোংরা নোংরা, ছে নোংরা মুখে দিচ্ছে। বেশি জোর করলাম না, হাফ দই খেলো হাফ রেখে দিলো, তো আমি রেখেই দিলাম। তুমি বেশি দেখতে সুন্দর তো, ওই জন্য ফোকাস নেয় না, নজর লেগে যাবে যে। হ্যাঁ হ্যাঁ, তো পরে দেখাচ্ছি কি নিয়ে এসেছি আমি। এই যে নাইটি এভাবে গুটিয়ে আমার মতো কে কে থাকো অবশ্যই জানিও। মনে হয় গরমটা একটু বেশি কম, মানে বেশি বলতে কি খুবই কম লাগে গরমটা, এমনই মনে হয়। তো এই আর কি, ঠিক আছে।
ওই রাতের খাবার যা করা হয়েছে সেটা দেখাচ্ছি। দুপুরের তো যা আছে আছে, দুপুরে তো দুটো তরকারি আছে, আর রাত্রে যে আলু সেদ্ধ করা হলো, ডাল সেদ্ধ করা হলো, সেগুলো দিয়ে এখন খাওয়া হবে, পণ্ডিতকে খাইয়ে দেবো। তো রাত্রে খাবার, দুপুরে খাবার যতই থাক দেখবে রাত্রে একটু অন্য কিছু হলে বেশ ভালোই লাগে। পাঁপড় ভেজে নিয়েছি, ডাল সেদ্ধ আলু সেদ্ধ সাথে পাঁপড়টা বেশ জমে যায়। আর রান্নাঘরের অবস্থা এই যে হয়ে আছে, সব গোছাবো একটু একটু করে। তো তার আগে ভাবলাম যে একটু তোমাদের দেখিয়ে দিই যে বাজারে গেছিলাম, খুঁজে তো নাজেহাল হয়েছি, পেয়েছি, কিন্তু একটু মনের মধ্যে ডাউট হয়ে গেছে, মানে থেকেই গেছে, হয়ে গেছে বলটা ভুল থেকেই গেছে যে হবে কি হবে না। আর একটু টুকটুক করে একটু খাবার নিয়ে নিয়েছি, বড়ি নিয়েছি দুটো প্যাকেট। মা যখন এসেছিলো তখন বড়ি খুবই পছন্দ করেছিল এখানকার, তো দুটো বড়ির প্যাকেট নিলাম, ছোটো ছোটো, বড় পেলাম না, বললো ছোটো আছে তো দুটোই নিলাম। আর এদিকে নিয়েছি নিমকি, চিড়ে, মুড়ি, ঝুড়ি যেটা একটা প্যাকেট পাওয়া যায় সেটা নিয়েছি। আর এদিকে নিয়েছি ব্রিটানি, ব্রিটানিয়া বলছি ফ্রুট কেক নিয়েছি, ঝুড়ি, এই হচ্ছে খাবার। আর বিস্কিটটা পেলাম না, আর ব্যাগটা যে ভেতর থেকে বার করলাম, ব্যাগটা বার করার ছিল তো বার করলো দিয়ে আমি বললাম রাখো আমি গুছিয়ে নিচ্ছি। এখন সাড়ে এগারোটা বাজে, আমি চেষ্টা করছি যে তাড়াতাড়ি যাতে সব কিছু রাতের মধ্যে হয়ে যায়। আমার একটা বাজে অভ্যেস আছে যে যদি সকালে আমার উঠে কিছু কাজ করার থেকে বা কোথাও যাওয়ার থেকে আমার রাত্রে এক ফোঁটা ঘুম হয় না, যে ঘুম ভাঙবে কি না, ঘুম থেকে উঠতে পারবো কি না, এটাই একটা মনের মধ্যে আমার চলতে থাকে। তো সেই ভয়টাই হয়েছে, আর কোনো কিছু না। ঘুমিয়েছি কিন্তু ঠিকভাবে ঘুমটা হয়নি, মানে সকাল সকাল উঠতে হবে। আর শার্টটি কেমন হয়েছে অবশ্যই বলো, তো আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লেগেছে জানো। এটা ভাইয়ের জন্য নিয়েছি। গেঞ্জি খুঁজছিলাম, টি শার্ট ফুল হাতা, কিন্তু এখন তো ফুল হাতা পাওয়া যাবে না, তাও একটা ট্রাই করলাম যদি পাওয়া যায়। তো না পারতে বাজার কলকাতায় ঢুকে এই যেটা নিয়েছি। আর এই যে ট্র্যাকস্যুট, ট্র্যাকস্যুট নিয়েছি, আমার মধ্যে এখনও একটু ডাউট থেকে গেছে যে হবে কি হবে না, কেন অনেক দিন হয়ে গেল ওকে দেখে নি, আর লম্বাও হয়েছে বেশ ভালো। আর আমি তো জিনিস কেনাকাটা করি না, আমার নিজের জিনিসই নিজেই আমি মাপ জানি না, তো যাকে আমি এতদিন ধরে নাড়াচাড়া করিনি, দেখিনি, তো ভিডিও কলে একটু দেখা, ওটাই ভাবছি যে কী হবে, নিয়ে যাই, না হলে এসে তো চেঞ্জ করতেই হবে। আর সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে এই যে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে পৌনে সাতটা, মানে যত তাড়াতাড়ি হয়ে যায় আর কি, হয়ে একদম বসে থাকবো তাও ভালো।
আগেরও কিছু চর্বি ছিল, আর কাকিকে চর্বি দিয়েছে, আরও বেশি হয়ে গেছে। আর চর্বি খাওয়ার লোক নেই, তো একবারেই রান্না করে নেবো, যা থাকবে থাকবে, যা নিয়ে যাওয়া নিয়ে চলে যাবো, ট্রেনে খেয়ে নেবো। যে এখানে ঘি দিয়ে পরোটা ভেজে নিয়েছি, ঘি দিয়ে ভাজলাম। আর এই যেখানে চা বসেছি, চা খেয়ে নিই। আর ভাতের জল রেডি করে নিয়েছি, কালকে রাতেই চাল ভিজিয়ে দিয়েছি।
এর মধ্যে আলু ভাজা আছে নাকি? রাত্রেবেলা দিয়ে দিতে। চা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, ভাতের জল, আর এক সাইডে বসিয়ে দেবো মাংস। মশলা করা হয়নি, এখন মশলা বাটতেও ইচ্ছা করছে না, দেখে দীপকে বলবো একটু ইয়ে নিয়ে আসতে। ছটার সময় ঘুম থেকে উঠেছি, ওই কি ভেজা জামা কাপড় ছিল সেগুলো বাইরে বাতাস দিলাম, রোদ ছিল, রোদ উঠেছিল, এবার দেখছি রোদটা মানে যেই মেললাম সেই চলে গেল। তো মেঘলা ভালো একদিক থেকে যে গরমটা পাবো না, বেশ ভালোই লাগছে। তো এখন বাজে সাতটা। তো এই যে এদিকে টুকিটাকি জোগাড় তো করেই নিয়েছি। তো কালকে একদম খেয়াল ছিল না যে রসুন আর আদার পেস্টের কথা বলবো। এবার এত সকালে দোকানও খুলে না, আটটা সাড়ে আটটা ছাড়া দোকানও খুলে না। তো ভাবছি যে ওই যেটা ম্যারিনেট করে রেখেছি সেটাকে একটু তেলে ভেজে নিই, তাহলে মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে আসবে। আর যখন প্যাকেটটা নিয়ে আসবে মশলার প্যাকেটটা, ওই পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে প্রেসারে সিটি মেরে নেবো, তাহলে ওই তাড়াহুড়োর ব্যাপারটা থাকবে না, সময়ের মধ্যে সব কিছু হয়ে যাবে। ব্যাগ গোছানো হয়ে গেছে, কিন্তু যে খাবারগুলো নেওয়ার আছে সেটা দেখি ভাই ট্রলি গুছাবে, তো ওই ব্যাগের মধ্যেই অল্প অল্প করে ভরতে হবে। আমার ব্যাগে দুটো হয়তো ভরলাম, ওই ব্যাগে হয়তো দুটো ভরলাম। আর এই যে খাবার নিচ্ছি, এই খাবারটা একটা ছোট্ট ব্যাগের মধ্যে নিয়ে নেব।
ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এটা বাড়ির জন্য, দীপের জন্য থাকলো, যে ও খাবে, ওর লাগবে এতটুকু খাবার। আর এখানে আমার যে খাবারটা ভাগে সেই খাবারটা নিয়ে নিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, গরম তো মুখ আটকানো যাবে না, অত দূরের রাস্তা নাহলে নষ্ট হয়ে যাবে, পুরো ঠান্ডা হবে তারপরে। তার জন্যে বুদ্ধি করে ফয়েলটা, মানে ফয়েল বলছি সরি, ফয়েলটা ওইভাবে নিয়ে ফয়েলের মধ্যে মাংসটা নিয়েছি। আর আমার জন্য ছাতু গুলে নিলাম, আমি এত সকালে ভাত খাবো না, গাড়ি করে যাবো, নাহলে বমি হয়ে যাবে। আর রান্নাঘরটা সুন্দর করে দীপকে যে ঘষে মেজে একদম পরিষ্কার করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। বাকি এবার যা কিছু থাকবে তার থাকবে সে
কে করে নেবো, বিমানকে করে নেবো।
ওই তো হলো কিনা, তুমি যাকেই কইরো সেই তো একই ব্যাপার, ফোন তো করতেই হবে তোমাকে, সেই আমার কাছে থাকুক বা না থাকুক।
পরিষ্কার করে নেবে।
না, চার দিন পরে না আসলে গালিটা দিতে পারতাম না,
কি হবে, বাড়িতে ঢুকতে দিবে না?
গালিটা দিতে পারতাম না।
ও মা, সামনাসামনি গাল দেওয়ার মজাই আলাদা গো ফোনের থেকে। আবার কিছু কিছু জিনিস আছে সামনে হয় না, ফোনে বেশ ভালো জমে, ধুয়ে দেওয়া যায়।
আমার মজা লাগছে, বুঝতে পারছি।
মজাটা এই কারণে লাগছে যে এখন একটু শুকিয়ে শুকিয়ে থাকতে হবে। হ্যাঁ, বোতলে বোতলে জল ভরতে হবে, ওটা তো সেই মজা।
আর ওইগুলো ব্যাপার না।
ও আচ্ছা, চলো আ গয়ে হাম।
হ্যাঁ, লকটা খারাপ হয়ে গেছে,
এদিকেরটা খারাপ হয়েছে
লকটা খারাপ হয়ে গেছে।
অবশেষে এসে পৌঁছালাম।
স্যার।
ক্যাব পাওয়া যাচ্ছে না, পরপর সব ক্যাব একদম ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। টাইমের আগে এসে পৌঁছাবো কিনা, তো পৌঁছে গেছি।
যে ভাই ইস, ওটা দিয়ে আসতে চাইলাম হলো না, এদিকে গেট বন্ধ, সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, কি কষ্ট।
আমার আমার ওই সিটটাতে কোনো গরিব মানুষ
গরিব মানে আসুক কেউ।
কোনটা ভাই, ভাই সিট কোনটা?
এখানে আর কে থাকবে? এখানে তো সব চলে যাবে।
ছয় ছয় আছে, এস সিক্স।
বাহ,
এই দুটা বাকি পরেই ভেতর দিয়েও যেতে পারবে।
কিছু হবে না
না না, কি হবে, তো ভেতর ভেতর দিয়ে যাওয়ার রাস্তা আছে।
না, সে টিকিট থাকলেই হলো। তাহলে
যখন এসে
হ্যাঁ তুমি যাও যাও, দিয়ে লাভ দিয়ে নেমে যাবা, কৃষ্ণনগরে নেমে যাও, দিয়ে আবার চলে আসবে। ভালো আইডিয়া।
কৃষ্ণনগর কেন, এরপরে ইয়ে আছে মানে ব্যান্ডেল আছে, ব্যান্ডেলে আনতে হবে। অনেক জায়গা আছে না আমার, বর্ধমান আছে, বোলপুর আছে।
তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো।
বর্ধমানে নেমে একটা শিয়ালদা ট্রেন ধরে নেবো লোকাল।
বলছিলাম ওটাতে কি আছে দেখি, ওনাকে বলবো যে উপরে যেতে, এখন যদি না যায়। এক একজন কালকে যেমন বোর্ডে দেখলে না, ও বাবা সামনে অতগুলো রাস্তা ছেড়ে দিয়ে ওই লোকটাও বুঝতে পেরেছিল, ওই জন্য ও থামিয়ে দিল।
হুম, তো এই তো এদিকে এদিকে অনেক ফাঁকা আছে।
ও কিন্তু ওই জন্য থামিয়ে দিল। কিন্তু তুমি এখন তিনটা চারটা অব্দি ঘুমাও, তুমি আর জেডো।
আমি এখন দেখ দেখ ওই বিমান বাড়ি গিয়ে,
হ্যাঁ হয়েছে, ছেড়ে যাও, পারবে এখন। এই বাঁশি বাজাবার কাজ চাকরি পেলেও তো কাজ দেয়,
হ্যাঁ আমি ওটাই করবো পালাতে।
তাও মাসের মাসের শেষে গিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা তো চলেই আসবে নিশ্চিন্তে।
তো ফাইনালি অবশ্যই ট্রেন ছেড়ে এই যে ট্রেন এখানে স্টপেজে এসে দাঁড়িয়েছে। তো যাই হোক, একটু খাওয়ার জন্যে একটু কেমন কেমন করছি, আমার পেটটা মুখটাও খাওয়া চাইছে, পেটটাও খাবার চাইছে। এখানে খাবার খেয়ে আসিনি, আমি জানি ট্রেনে উঠবো দুই চারটা খাবার কিছু একটা খেয়ে নেবো, কিন্তু এখনও পর্যন্ত খাবার কোনো এসে পৌঁছায়নি। তো অবশেষে যাই হোক, সারাদিনের তো এভাবে পেরোলো, তোমাদের সামনে আসেনি, খেয়েছি কিন্তু অনেক কিছু, ঝালমুড়ি, ঘুগনি, পেয়ারা মাখা, তারপরে প্যাকেটের যে মুড়ি মাখাগুলো হয়, যে ভাজা মুড়ির মতো পাওয়া যায় যে, তো সেই মুড়ি, অনেক কিছুই খাওয়া হয়েছে টুকটুক করে। তো সেই খাওয়াগুলো সেটা আছে আমার ফেসবুকে, সেখানে গিয়ে দেখতে পাবে, তো সেখানে যেয়ে অবশ্যই দেখে নিও। আর এটা এই যে এখন দেখতে পাচ্ছ যা আছে তাই, আর কিছুক্ষণের অপেক্ষা। বৃষ্টির জন্যে যাই হোক একটু বাঁচা গেছে, এটাই আর কি। গরমটা লেগেছে কিন্তু একটু কম লেগেছে ওয়েদারটার জন্যে, কিন্তু যদি রোদ থাকতো সত্যি বলছি অসম্ভব হয়ে হয়ে যেত। আমার এত গরম লেগেছে, আমি যখন ট্রেন থেকে নিচে নামি আর একটুখানি অপেক্ষা, বুঝলে তো, ব্যাস এবার টোটোতে উঠবো, টোটোতে উঠে নিজের গন্তব্যস্থলে পৌঁছে যাব। ভাই এদিকে আসছে, যাচ্ছি। এই সাইডটা এত সুন্দর করেছে, আসা হয় না, দেখাও হয় না, খুব সুন্দর করেছে, এয়ারপোর্ট টাইপের করেছে, বেশ ভালোই লাগছে। তো চলো এখন টোটো ধরি আর জায়গা মতো পৌঁছেই যাই। খাওয়া দাওয়া তো করলাম ট্রেনে, অনেক অনেক মজাও হলো, সময়টাও পার হলো। তো এখন আমি আমার মতো যাচ্ছি, এতটুকুই আজকের মতো। কেমন লাগলো অবশ্যই জানিও। পঞ্চাশ টাকা ভাড়া করলাম যাতে কেউ যাতে না উঠে, নিজের মতো করে এখন ভালোভাবে।